আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনার ইমোতে আপনাদের স্টোরি কিভাবে হাইড করবেন সেটাই দেখাবো। এবার সেটা করতে হলে এবার সবার প্রথমে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর ইমোর যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এটাকে ওপেন করে নেবেন। এবার ইমোর মধ্যে যদি আপনার কোনো স্টোরি যদি আপনার অ্যাড করতে চান, এখানে সিম্পলভাবে এখানে অ্যাড এ স্টোরি অপশানে ক্লিক করে দেবেন। এবার যে ফটোটি রয়েছে সেটা আপনার গ্যালারি থেকে চুজ করে নেবেন। আমি এখানে একটি ফটো নিয়ে নিচ্ছি। এবার নেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের ইমোর মধ্যে কিন্তু স্টোরি এখান থেকে দিতে পারবেন। এবার এখান থেকে আপনার অনেক অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি ইফেক্ট অ্যাড করতে পারবেন আপনাদের ফটোর, এখান থেকে কিন্তু আপনার অনেক অপশন পেয়ে যাবেন। এবং এখান থেকে লোকেশন দিতে পারবেন এবং এখান থেকে কাউকে মেনশন করতে পারবেন, কিছু লিখতেও পারবেন এখান থেকে। এবার এখান থেকে আপনারা ইমোজিও দিতে পারবেন, এরকমভাবে কিন্তু করতে পারবেন। এবার বিষয় হচ্ছে এখানে সিলেক্ট মিউজিক এই অপশানে যদি ক্লিক করেন তাহলে অনেক গান কিন্তু পেয়ে যাবেন, এগুলো কিন্তু আপনারা দিতে পারবেন। এখান থেকে আপনারা প্রচুর গান কিন্তু পেয়ে যাবেন, এগুলো আপনারা এখান থেকে দিতে পারবেন আপনার স্টোরিতে। এবার কীভাবে হাইড করবেন সেটা দেখাবো। তার জন্য নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, এই অপশানে ক্লিক করবেন। এখানে মাই কন্ট্যাক্ট দেওয়া থাকতে পারে বা এভরিওয়ান বলে দেওয়া থাকতে পারে। বা যেহেতু আমার এভরিওয়ান এটা আমার চুজ আছে, এখানে এভরিওয়ান অপশানে ক্লিক করবেন। এবারে এভরিওয়ান মানে সবাই কিন্তু আপনাদের এই স্টোরিটি কিন্তু দেখতে পারবে ইমোর মধ্যে। এবং এটা যেটা বলছে সেটা হচ্ছে মাই কন্ট্যাক্টস অনলি। এটা হচ্ছে আপনাদের হচ্ছে যেটা আপনাদের যারা কন্ট্যাক্টের মধ্যে রয়েছে তারাই শুধুমাত্র আপনার স্টোরিটি দেখতে পারবে, এটাই আপনাদের বলছে। আর তৃতীয় নম্বর যেটা বলছে সেটা হচ্ছে ভিজিবল টু সিলেক্টেড কন্ট্যাক্ট, মানে যাকে আপনারা সিলেক্ট করবেন সেই শুধুমাত্র আপনাদের এই স্টোরিটি দেখতে পারবে। এরকমভাবে কিন্তু আপনারা সিলেক্ট করবেন, একজনকে যদি সিলেক্ট করেন সেই আপনার এই স্টোরিটি দেখতে পারবে। এখানে টিক চিহ্নে ক্লিক করবেন তাহলে কিন্তু এটা হয়ে যাবে। এরকমভাবে হয়ে গেল। এবার ধরুন আপনারা এটাও করতে চান না, এখান থেকে আপনারা হাইড করবেন, তাহলে কি করবেন, হাইড ফ্রম সিলেক্টেড কন্ট্যাক্ট এই অপশনটা আপনারা ক্লিক করবেন। বা যাকে আপনারা হাইড করবেন তাদেরকে এরকমভাবে চুজ করে নেবেন, করার পর সিম্পলভাবে এই টিক চিহ্ন অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের সেই স্টোরি কিন্তু এখান থেকে হাইড হয়ে যাবে। এরকমভাবে কিন্তু আপনারা হাইড করতে পারবেন। এবার হাইড করার পর আপনার হাইডটি কীভাবে খুলবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। হয়তো আমি এখান থেকে পোস্ট করে দিচ্ছি, দেখতে পারবেন আমার এই স্টোরিটি কিন্তু পোস্ট হচ্ছে। আর পোস্ট হয়ে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আমার এই স্টোরি কিন্তু এরকমভাবে দেখাচ্ছে। এবার এই স্টোরি কি এভাবে আপনার হাইড আপনার খুলবেন সেটাও দেখাচ্ছি। এখানে দেখতে পারবেন ভিউ অপশানে যখনই ক্লিক করবেন তখন আপনি দেখতে পারবেন কে কে আপনার স্টোরিটি দেখেছে। এই সাইডের দিকে ভিউ অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করলে পারে। এবার কিভাবে আপনার হাইড বন্ধ করবেন সেটাও দেখাচ্ছি। আপনার যে স্টোরিটা অ্যাড করেছেন ওই স্টোরির মধ্যে আবার হাইড আপনার খুলবেন কিভাবে, তার জন্য এখানে নিচের দিকে দেখতে পারবেন আপনাদের একটা আইকন থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর যাদেরকে আপনার হাইড করেছেন তাদেরকে এরকমভাবে সিলেক্ট করবেন, করলে পরে কিন্তু দেখতে পারবেন যে তাদেরকে আপনার হাইড করেছেন। এবার তাদেরকে আপনার হাইড যদি আপনারা খুলতে চান তাহলে আবার আপনাদের এই অ্যাড এ স্টোরি অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যে কোনো একটি ফটো আপনারা চুজ করে নিলেন, করার পর এখান থেকে দেখতে পারবেন who can, এখানে আপনাদের সি মানে কে কে দেখতে পারবে সেটা বলছে। এখানে সিম্পলভাবে এই অপশানে ক্লিক করে দেবেন। যদি হাইড করে থাকেন এই নিচের অপশানটি চুজ করবেন, করার পর যাকে আপনারা হাইড করেছেন এরকমভাবে তুলে নেবেন, নেওয়ার পরে এরকমভাবে ব্যাক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা কিন্তু আর হবে না। আর যদি হাইড যদি না ইয়ে করতে চান তাহলে এখানে এভরিওয়ান করে দেবেন, তাহলে সবাই কিন্তু দেখতে পারবে, এটা আপনার পোস্ট করতে পারবেন। কিভাবে এটা করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।